ফোনপেতে এক বা একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট আনলিঙ্ক করবেন ও কিভাবে প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন, ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাদের ফোনপেতে অ্যাকাউন্ট নেই তারা নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। আর যাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা ইন্টারনেট অন করে ফোনপেটি ওপেন করে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, এরপর ব্যাংক অ্যাকাউন্টসে ট্যাপ করবেন। আপনার যদি আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলি এখানে দেখতে পাবেন। আমার ক্ষেত্রে আগে থেকে যেহেতু কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা নেই তাই এখানে কোনো ব্যাংক অ্যাকাউন্ট শো করছে না। এখন নতুন ব্যাংক অ্যাকাউন্ট কিংবা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটি ছাড়া অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হলে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন। আপনি যে মোবাইল দিয়ে এই ফোনপে অ্যাকাউন্টটি বানিয়েছেন সেটি এখানে শো করবে। যে ব্যাংক অ্যাকাউন্টগুলির সাথে এই পার্টিকুলার মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে কেবলমাত্র আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টগুলিকে এখানে অ্যাড করতে পারবেন। আর এই নাম্বারটি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা না থাকে তাহলে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ফোনপে সাথে অ্যাড করতে পারবেন না। সেক্ষেত্রে হয় আপনাকে মোবাইল নাম্বারটি যে ব্যাংক অ্যাকাউন্টগুলি ফোনপেতে অ্যাড করতে চাইছেন তাদের সাথে লিঙ্ক করিয়ে নিতে হবে, না হলে আপনার যে মোবাইল নাম্বারটি ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেটি দিয়ে নতুন করে ফোনপেতে রেজিস্টার করতে হবে। অন্য নাম্বার দিয়ে ফোনপেতে রেজিস্টার আপনি এখানে গিয়ে রেজিস্টার উইথ আ নিউ নাম্বারে ট্যাপ করে কনফার্ম করে এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে পারবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই অ্যাক্টিভ ও ফোনে লাগানো থাকতে হবে এবং এতে এস এম এস যাওয়ার মতো কিছু ব্যালেন্স থাকতেই হবে। যদি আপনার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে আলাদা আলাদা ফোন নাম্বার লিঙ্ক করা থাকে, যেমন ধরুন আপনার ভোডাফোন নাম্বারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং জিও নাম্বারের সাথে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিঙ্ক করা আছে, সেক্ষেত্রে হয় আপনাকে সব ব্যাংক অ্যাকাউন্টগুলি কোনো একটি ফোন নাম্বারের সঙ্গে লিঙ্ক করিয়ে নিতে হবে বা বিভিন্ন ফোন নাম্বারের জন্য আলাদা আলাদা ফোনপে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনি ফোনপে ডুয়াল অ্যাপ বানিয়ে একই মোবাইলে দুটি আলাদা আলাদা ফোনপে অ্যাকাউন্ট চালাতে পারেন। কিভাবে ডুয়াল অ্যাপ বানাবেন নিচে ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। আমার যেহেতু এই মোবাইল নাম্বারটি সব ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে তাই আমি সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবো। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি এখান থেকে সিলেক্ট করতে হবে। একদম উপরে কিছু পপুলার ব্যাংকের নাম দেওয়া আছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি এই ব্যাংকগুলোর মধ্যে কোনো একটিতে থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, না হলে এই সার্চ বারে ব্যাংক নেম লিখে বা স্ক্রল করে এখান থেকে আপনার ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। আমি State Bank of India select করে নিলাম। দেখুন সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার মোবাইল নাম্বারটি স্টেট ব্যাংকের যে অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে সেটি এখানে চলে এলো। এবার এখানে দেখুন ইউপিআই আইডি বলে একটি অপশান আছে, ইউপিআই আইডি কি, কিভাবে কাজ করে নিচে দেওয়া ভিডিও থেকে দেখতে পারেন। এখন যদি আপনি ডান করেন তাহলে আপনার এই ব্যাংক অ্যাকাউন্টটি ফোনপের সাথে অ্যাড হয়ে যাবে। ফোনপেতে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলেই কিন্তু আপনি কোনো রকম লেনদেন করতে পারবেন না। লেনদেন করার জন্য আপনাকে ইউপিআই পিন সেট করতে হবে। দেখুন, আমার এই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যেহেতু আগের থেকে ইউপিআই পিন সেট করা ছিল, তাই আমার এখানে ইউপিআই পিন রিসেট করার অপশান দিচ্ছে। আপনার যদি একদম নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন সেক্ষেত্রে আপনার set a new U P I PIN অপশানটি দেবে। ইউপিআই পিন কিভাবে সেট বা রিসেট বা চেঞ্জ করবেন ডেসক্রিপশনে দেওয়া ভিডিও থেকে দেখতে পারেন। এবার ডান করলেই ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। এখন যদি আপনি অন্য ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, একইভাবে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন, তারপর আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটি সিলেক্ট করে নেবেন, এরপর ডান করবেন। এইভাবে আপনার যতগুলি ব্যাংক অ্যাকাউন্ট এই মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক করা থাকবে ততগুলি ব্যাংক অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেখুন, আমি অলরেডি তিনটি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করে নিয়েছি। দেখুন, একদম উপরে যে ব্যাংক অ্যাকাউন্টটি আছে ওটার পাশে প্রাইমারি লেখা আছে। আপনি যদি কেবলমাত্র একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন সেক্ষেত্রে ওই ব্যাংক অ্যাকাউন্টটি বাই ডিফল্ট প্রাইমারি সেট হয়ে যায়। আর আপনি যদি একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন সেক্ষেত্রে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টকে চাইবেন সেটিকে প্রাইমারিতে সেট করতে পারেন। প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট মানে আপনার এই মোবাইল নাম্বারে যদি কেউ টাকা পাঠায়, যে ব্যাংক অ্যাকাউন্টটি প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট সেট করা থাকবে ওই পার্টিকুলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি রিসিভ হবে। আর আপনি যদি কাউকে কখনো টাকা পাঠাতে চান তখন কিন্তু বাই ডিফল্ট হিসাবে ওই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু প্রথমে টিক করা অবস্থায় থাকবে। আপনি চাইলে অন্য ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারেন, কিন্তু বাই ডিফল্ট প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করা থাকবে। এখন প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য যে ব্যাংকটিকে প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট বানাতে চাইছেন সেটির উপর ট্যাপ করবেন, এরপর সেট অ্যাজ প্রাইমারিতে টিক করে কনফার্ম করবেন, তাহলেই আপনার প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্টকে ফোনপে থেকে আনলিঙ্ক মানে ডিলিট করতে চান তাহলে ওই ব্যাংক অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন, তারপর একদম নিচে গিয়ে আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন। দেখুন, এখানে একটি মেসেজ এসেছে, এখানে বলছে যে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটিকে আনলিঙ্ক করতে চাইছেন এই পার্টিকুলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আনলিঙ্ক করতে বারণ করছে। আর এখন যদি আপনি আনলিঙ্ক করে দেন তাহলে একবার ফোনপে থেকে ব্যাংক অ্যাকাউন্টটি আনলিঙ্ক হওয়ার পর আপনি কিন্তু ফোনপের মাধ্যমে এই পার্টিকুলার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কোনো রকম লেনদেন করতে পারবেন না। আনলিঙ্ক করার জন্য আনলিঙ্কে ট্যাপ করবেন। দেখুন, সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টটি আনলিঙ্ক হয়ে গেল। এইভাবে আপনার যখন খুশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, আনলিঙ্ক করতে পারেন আর প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারেন। ফোনপে সংক্রান্ত অন্যান্য দরকারি ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আপনি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।